কি করে বোঝায় বলুন তো? এত কঠোর, এত কঠিন দার্শনিক বিচার করেছেন শঙ্করাচার্য। সুখ যখন অন্যের কাছে আপনার, আপনি সুখী হতে পারবেন না। সুখ আপনার ভিতরে স্বতঃসিদ্ধভাবে আছে, ওই নিজ সুখের, সহজ সুখের প্রকট যেদিনে আপনি সুখী হবেন সেই দিন সুখী হবেন। কিন্তু আমাদের দুর্দশা হলো, আমরা জগতের বস্তু ব্যক্তি সম্পর্ক থেকে সুখ চাই। এই সুখ চাইতে গিয়েই মানুষ সুখ হারায়, কারণ ওইখানে সুখ নাই। এই জগতে বুদ্ধিমান কে জানেন? যে বস্তু থেকে সুখের আশা করে সে বুদ্ধিমান। আর বিবেকবানকে? যিনি বস্তু থেকে সুখের আশা না করে স্বরূপ থেকে, আত্মা থেকে, পরমাত্মা থেকে, ভগবান থেকে সুখের আশা করেন, ইনি বিবেকবান। বুদ্ধিমান আর বিবেকবান এক নয়। আমরা জড়জগতে মনে করি যিনি প্রচুর ভূ সম্পত্তির অধিকারী হয়েছেন, বড় পদ প্রতিষ্ঠা পেয়েছেন, যশ খ্যাতি পেয়েছেন, ইনি বুদ্ধিমান। না, বুদ্ধিমান ব্যক্তি বস্তুর থেকে, সংসারের পদার্থ থেকে সুখ চায়, সে পদার্থ জোগাড়ও করে, প্রাপ্তিও হয়, একে বুদ্ধিমান বলে। অমুকের 200 বিঘে জমি আছে, লাইনে 10টা পরিবহন চলে, এত বড় পদের মালিক, পেছনে 1000 লোক ওনার আদেশ পালনের জন্য প্রস্তুত, এটা বুদ্ধিমান লোকের কাজ। কিন্তু এর থেকেই সে সুখী হবে এমন নয়। বস্তু থেকে, সংসার থেকে, পরিস্থিতি থেকে যিনি সুখ চান ইনি বুদ্ধিমান। আর যিনি ভগবান থেকে, আত্মা থেকে সুখ চান ইনি বিবেকবান। আজ বুদ্ধিমানের অভাব নেই, কিন্তু বিবেকবানের বড় অভাব। আর এই জন্য আমরা সুখী না। অনেক কিছু আছে, স্ত্রী পুত্র বাড়ি গাড়ি পদ প্রতিষ্ঠা চাকরি বাকরি আছে, কিন্তু অন্তরের গভীরে গিয়ে খোঁজ নেন এখনো সে শান্তির সন্ধান পায়নি। কারণ বস্তু থেকে সুখ নেওয়ার আশাটাই ভগবান নিষেধ করেছেন। বস্তুতে সুখ নাই। বস্তুতে সুখ পেলে আমরা এতদিন পেয়ে যেতাম সুখ। এই জন্য বললেন, এই বস্তু থেকে সুখের আশা যার প্রতি, যে ব্যক্তির প্রতি, যে পরিস্থিতির প্রতি আসবে, ওখানে অনুরাগ জন্মাবে, একে বলে রাগ। আর যখন ওই সুখে বাধা হয়ে দাঁড়াবে, সুখ আর আপনাকে সে সুখের উপাদান দিতে পারছে না, বা আপনি তার কাছ থেকে সুখ অনুকূল পরিস্থিতিতে নিতে পারছেন না, তখন তার প্রতি দ্বেষ এসে যাবে। এই রাগ দ্বেষ দুটোই আত্মকল্যাণের পথে বাধা।
দেখবেন মৃত্তিকা দিয়ে, মাটি দিয়ে মাটির ঘট তৈরি হয় এবং ঘটের বাহিরে অভ্যন্তরে মাটি বর্তমান থাকে এবং ভেতরে বাহিরে এই সৃষ্টির উপাদান মাটি দেবতার মন্দিরে মঙ্গল ঘট, যোগ্য ঘট হয়ে ভগবানের উপাসনায় কাজে লাগে। কিন্তু মাটি বা ঘটের অভিমান নাই। আমাদের জীবনে ভগবত গতি প্রাপ্তির উপায় হলো, আমরা সৃষ্টি হয়েছে আমাদের সৃষ্টি হয়েছে চেতনা দিয়ে, আমরা বেঁচে আছি এই চেতনার দ্বারা। সৃষ্টি হয়েছে চিৎ শক্তি চেতনা দিয়ে, বেঁচে আছি সেই চেতনার দ্বারাই। আর এই চেতনা যদি ফল এবং আসক্তি শূন্য হয়ে এই জগৎ জীবের সেবায় ভগবানের কাজে লাগতে পারেন, তখনই আপনার জীবন ভাগবত গতিতে, ভগবত প্রাপ্তিতে পরিসমাপ্তি হবে। কথাটি একটু ধ্যানযোগ্য। মাটি দিয়ে মাটির ঘট নির্মাণ হলো, মাটির উপাদান ঘটের ভেতরে বাহিরে বর্তমান, আর সেই মাটির ঘট দিয়ে মঙ্গল ঘট, দেবী ঘট দিয়ে ভগবানের অর্চন হলো। আমাদের সৃষ্টি হয়েছে ভগবানের চিৎ চেতনা দিয়ে, আমরা এই জগতে বেঁচে আছি ওই চিৎ চেতনার দ্বারা। এখন যা দিয়ে সৃষ্টি হলো, যা আমার উপাদান, তা যদি জগৎ মঙ্গলে ভগবানে সমর্পণ করতে পারি, তখনই আমাদের প্রকৃত ভগবত গতি হওয়া সম্ভব। তা হয় না। ধ্যান দিন। আমাদের এই ভক্তি প্রাপ্তির বা ভাগবত গতির অন্তরায়, এই অন্তরায় কোথা থেকে আসে? বলো রাগ আর দ্বেষ হতে। একটু কৃপা করে ধ্যান দিয়ে শ্রবণ করুন। আমরা ভাগবত গতিতে বা আমাদের মঙ্গল গতিতে আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারি না কেন? পারি না হলো আমাদের ভিতরে রাগ দ্বেষ এই দুটি মিশ্রিত কর্ম করি আমরা।
দেখুন, একজন ব্রাহ্মণ বেদ অধ্যয়ন করে যিনি মন্দিরে বেদ পাঠ করেন, আর একজন অফিসের কর্মচারী বা অফিসের অফিসার মানুষের সেবায় মানুষের কল্যাণে নিজ ফলাকাঙ্ক্ষা আসক্তি ত্যাগ করে কর্তব্য এবং ফলাসক্তি ত্যাগ করে যে কর্ম করেন, এদের দুজনেরই কর্মে ভগবত প্রাপ্তির একই গতি। এমন নয় যে আমি এই ব্যাসপীঠে বসে হরিকথা বলছি বিধায় আমার ভাগবত গতি শ্রেষ্ঠ গতি হবে, তা নয়। আপনি যে দায়িত্বে আছেন, যে কর্তব্যকর্মে আছেন, সেই দায়িত্ব কর্তব্যকর্ম রাগ দ্বেষ ফল আকাঙ্ক্ষা কর্তৃত্ব অভিমান ত্যাগ করে জগতের হিতার্থে আর ভগবত প্রীতার্থে যদি কর্ম সমর্পণ করতে পারেন, এই ব্যাসপীঠে বসে ভাগবত আলোচনা করা আর আপনি কর্মক্ষেত্রে নিঃস্বার্থ রাগ দ্বেষ জগৎ হিতে ভগবত প্রীতার্থে যে কর্ম সম্পন্ন করছেন, দুটোই এক। আমরা মনে করি এখানে বসে বক্তব্য দিতে পারলেই তিনি মহৎ, তিনি শ্রেষ্ঠ, এমন নয়। আপনি যে স্থানে আছেন ওই স্থানের কর্তব্যকর্ম যদি রাগ দ্বেষ শূন্য হয়ে, ফল এবং আসক্তি শূন্য হয়ে জীবের কল্যাণে এবং ঈশ্বর প্রীতির জন্য সম্পাদন করতে পারেন, তবে আপনিই যাজ্ঞিক, আপনি ব্রাহ্মণ, আপনি ভক্তির অধিকারী। খুব মার্মিক কথা, ধ্যান দিতে হবে। আমি মিউজিকের সাথে সাথে ক্লাসিক সুরের সাথে সাথে কথা বলতে পারবো না, কারণ এটা গুরু মহারাজের নির্দেশ নাই, শুধু শুকনো কথা শুনতে হবে। তবে এই কথা শোনার অনুভূতির যদি ভেতরে পৌঁছাতে পারেন, কিছু পথ এগিয়ে যেতে পারবেন। রাগ দ্বেষ কাকে বলে? রাগ মানে আসক্তি, আর দ্বেষ মানে ওই বস্তুর প্রতি কিছুটা প্রীতির অভাববোধ দেখা দেওয়া, কিছুটা হিংসা শত্রুতার ভাব দেখা দেওয়া, এটাই আমাদের বন্ধনের কারণ। শব্দ দুটি আবার বলি, কর্ম বা জীবন সংসার চলার পথে, কর্তব্যের পথে রাগ দ্বেষ মুক্ত হয়ে কর্ম করতে হবে। শব্দ দুটো কি বলা হলো এখানে? রাগ মানে ক্রোধ না, রাগ মানে বস্তুর প্রতি আসক্তি, আর দ্বেষ মানে ওই বস্তুর প্রতি বিদ্বেষ। এ দুটোই তুলে নিতে হবে আপনার। কি করে সম্ভব? শুনুন, রাগ সৃষ্টি হয় কি দিয়ে? কোনো বস্তুর থেকে যখন আপনি নিজ অনুকূল সুখের আশা করেন, সেই বস্তুতেই আপনার রাগ সৃষ্টি হয়, আসক্তি সৃষ্টি হয়। কোনো এই বাচ্চাগুলি আবার সমস্যা করছে, কমিটির একজন চলে যান।
ধ্যান দিন, পৃথিবীতে কোনো বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা থেকে যখন আপনার অনুকূল সুখ ওই বস্তু থেকে প্রাপ্তির আশা করেন, পেতে চান, তখনই ওই বস্তুর প্রতি আসক্তি জন্মায়। আর যখন ওই বস্তু থেকে, ব্যক্তি থেকে, পরিস্থিতি থেকে সুখ চাচ্ছেন, অথচ সেই বস্তু আপনাকে আর সুখ দিচ্ছে না, সুখের প্রতিকূল দুঃখ বা বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেই বস্তুর প্রতি বিদ্বেষ আসে। এই দুটোই বন্ধনের কারণ। এবং আজ জগতে যত অশান্তি, যত সংকট, যত সমস্যাই রাগ দ্বেষ, কারো প্রতি বিদ্বেষ, কারো প্রতি অতিরিক্ত আসক্তি, এই দুটি ভগবত গতির পথে বাধা। এটি কে বলছে জানেন? সাক্ষাৎ গীতাকার ভগবান। আর এখানে ভগবান কপিল বলছেন, ঈর্ষা দেশ বিহীনী ন। কোন বস্তুর থেকে দেখুন, বুদ্ধিমান কে? যিনি অন্য কোনো বস্তুর থেকে সুখের আশা না করে সহজাত অপ্রাকৃত স্বরূপ সুখে সুখী হতে চান। কি করে বোঝায় বলুন তো? এত কঠোর, এত কঠিন দার্শনিক বিচার করেছেন শঙ্করাচার্য। সুখ যখন অন্যের কাছে আপনার, আপনি সুখী হতে পারবেন না। সুখ আপনার ভিতরে স্বতঃসিদ্ধভাবে আছে, ওই নিজ সুখের, সহজ সুখের প্রকট যেদিনে আপনি সুখী হবেন সেই দিন সুখী হবেন। কিন্তু আমাদের দুর্দশা হলো, আমরা জগতের বস্তু ব্যক্তি সম্পর্ক থেকে সুখ চাই। এই সুখ চাইতে গিয়েই মানুষ সুখ হারায়, কারণ ওইখানে সুখ নাই। এই জগতে বুদ্ধিমান কে জানেন? যে বস্তু থেকে সুখের আশা করে সে বুদ্ধিমান। আর বিবেকবান কে? যিনি বস্তু থেকে সুখের আশা না করে স্বরূপ থেকে, আত্মা থেকে, পরমাত্মা থেকে, ভগবান থেকে সুখের আশা করেন, ইনি বিবেকবান। বুদ্ধিমান আর বিবেকবান এক নয়। আমরা জড়জগতে মনে করি যিনি প্রচুর ভূ সম্পত্তির অধিকারী হয়েছেন, বড় পদ প্রতিষ্ঠা পেয়েছেন, যশ খ্যাতি পেয়েছেন, ইনি বুদ্ধিমান না। বুদ্ধিমান ব্যক্তি বস্তুর থেকে, সংসারের পদার্থ থেকে সুখ চায়, সে পদার্থ জোগাড়ও করে, প্রাপ্তিও হয়, একে বুদ্ধিমান বলে। অমুকের 200 বিঘে জমি আছে, লাইনে 10টা পরিবহন চলে, এত বড় পদের মালিক, পেছনে 1000 লোক ওনার আদেশ পালনের জন্য প্রস্তুত, এটা বুদ্ধিমান লোকের কাজ। কিন্তু এর থেকেই সে সুখী হবে, এমন নয়। বস্তু থেকে, সংসার থেকে, পরিস্থিতি থেকে যিনি সুখ চান ইনি বুদ্ধিমান, আর যিনি ভগবান থেকে, আত্মা থেকে সুখ চান ইনি বিবেকবান। আজ বুদ্ধিমানের অভাব নেই, কিন্তু বিবেকবানের বড় অভাব। আর এই জন্য আমরা সুখী না। অনেক কিছু আছে, স্ত্রী পুত্র বাড়ি গাড়ি পদ প্রতিষ্ঠা চাকরি বাকরি আছে, কিন্তু অন্তরের গভীরে গিয়ে খোঁজ নেন, এখনো সে শান্তির সন্ধান পায়নি। কারণ বস্তু থেকে সুখ নেওয়ার আশাটাই ভগবান নিষেধ করেছেন। বস্তুতে সুখ নাই। বস্তুতে সুখ পেলে আমরা এতদিন পেয়ে যেতাম সুখ। এই জন্য বললেন, এই বস্তু থেকে সুখের আশা যার প্রতি, যে ব্যক্তির প্রতি, যে পরিস্থিতির প্রতি আসবে, ওখানে অনুরাগ জন্মাবে। একে বলে রাগ। আর যখন ওই সুখে বাধা হয়ে দাঁড়াবে, সুখ আর আপনাকে সে সুখের উপাদান দিতে পারছে না, বা আপনি তার কাছ থেকে সুখ অনুকূল পরিস্থিতিতে নিতে পারছেন না, তখন তার প্রতি দ্বেষ এসে যাবে। এই রাগ দ্বেষ দুটোই আত্মকল্যাণের পথে বাধা। সব থেকে সর্বনাশটা হয় কি জানেন? কারো প্রতি অতিরিক্ত আসক্তি আমাদের অন্ধ করে দেয়, আমাদের বিবেক রুদ্ধ করে দেয়। এর সব থেকে বড় প্রমাণ ধৃতরাষ্ট্র। দুর্যোধনের প্রতি তার অতিরিক্ত আসক্তির কারণে সে শুধু জন্মান্ধ না, জ্ঞানান্ধ হয়ে গেল। কোনো বস্তুর প্রতি যদি অতিরিক্ত আসক্তি থাকে, আপনার জ্ঞান ক্রিয়া করবে না, আপনার জ্ঞান কাজ করবে না, ওইখানে আপনি জ্ঞানান্ধ হয়ে যাবেন। এই জন্য ধৃতরাষ্ট্র দুর্যোধনের প্রতি অতিরিক্ত মাত্রা অতিরিক্ত আসক্তির কারণে দ্রৌপদীর লাঞ্ছনা বসে বসে দেখছেন, পঞ্চপাণ্ডবদের বিষক্রিয়া দিয়ে হত্যা করতে যাচ্ছে তাও সমর্থন দিচ্ছেন, পঞ্চপাণ্ডবদের যতুগৃহে পুড়িয়ে মারার ব্যবস্থা হচ্ছে কেন তুমি বলতে পারো না, তুমি শ্রেষ্ঠ, এত এত মমতা এত আসক্তির পরিণাম কি হলো? 100 পুত্রের মৃত্যু শোককে পেতে হলো ধৃতরাষ্ট্রকে। এই জগতে যখনই কোনো বস্তুর প্রতি অতিরিক্ত মমতা আসক্তি আনবেন, স্ত্রী হোক পুত্র হোক, জগতের কোনো পদার্থ, দুঃখ আপনার জন্য অপেক্ষা করছে, বিবেকহীন ধ্বংস আপনার জন্য অপেক্ষা করছে। আজকে যা কিছু ঘটছে সমাজে এই অতিরিক্ত আসক্তির কারণে, সব কিছুর সূত্র এটাই, মৌলিক সূত্র। কোনো বস্তুর প্রতি আসক্তি যদি আনতে হয়, শ্রী ভগবানের প্রতি আনুন।
যেখানে আসক্তিটা প্রেমের রূপ নেয়, ধ্বংসের রূপ নেয় না। কারো যদি স্রষ্টার প্রতি, ঈশ্বরের প্রতি অতিরিক্ত আসক্তি এসে যায়, এর নাম হয় প্রেম। আর এই জগতে কারো প্রতি প্রবল আসক্তির নাম হয় কাম। কাম ধ্বংস আনে, প্রেম মানুষের আত্মকল্যাণ বয়ে আনে। আজকে ভাগবত মানে কিছু গল্পগাথা নয়, গান বাজনা নয়, হই হুল্লোড় নয়। ভাগবত মানে এই তত্ত্বটা অনুধাবন করা, মানুষের জীবনের প্রকৃত কল্যাণ ভাগবত গতিকে অনুধাবন করা। কারো প্রতি রাগ বা দ্বেষ রেখো না, ভগবানের প্রতি আসক্তি রাখো, সেটা প্রেমের কারণ হবে। আর দ্বেষ বা বিদ্বেষ যদি কারো প্রতি থাকে, সেটাও ভগবানের প্রতি রাখো, তাতে ভগবত প্রাপ্তি হবে। কি মজার ঘটনা দেখুন, ঘট মাটি দিয়ে তৈরি হলো, ভেতরে বাহিরেই মাটি, আবার ভগবানের সেবায়ও লেগে গেল, তাতে তাকে মঙ্গল ঘট বলা হলো, ভগবানের চরণে ঠাঁই পেল। অর্থাৎ রাগ ভগবানের প্রতি আসুক, আসক্তিও ভগবানের প্রতি আসুক, দুটোই ওইখানে আসুক, বিপদ নেই, পরাগতি, শ্রেষ্ঠ গতি, মঙ্গল গতি পেয়ে যাবেন। একটা দৃষ্টান্ত শুনুন। ভগবানের প্রতি সব থেকে বেশি আসক্তি ছিল, রাগ ছিল কংসের। কার ছিল? কংসের। একজন প্রশ্ন করেছিল মহাত্মাকে, পৃথিবীর শ্রেষ্ঠ মৃত্যু কার হয়েছে বলুন? এ সাধুর মাথা ঘুরতে লাগলো, কি উত্তর দেবে? পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মৃত্যু কার হয়েছে? সাধু ছিলেন বৈদিক জ্ঞানে পারঙ্গম, অপ্রাকৃত অপরোক্ষ অনুভূতি লব্ধ ছিল তার বৈদিক জ্ঞান। ইনি বলেছিলেন, আমার জানা মতে কংসের মৃত্যুই শ্রেষ্ঠ। কংস ভগবানকেই দেখতে চাইছে না, হত্যা করতে চাইছে, উঠতে বসতে বিদ্বেষ, জলের গ্লাস হাতে নিয়ে ফেলে দিচ্ছে, জলের মধ্যে কৃষ্ণ দেখছে, ওই বুঝি ওর থেকে আমাকে মারতে আসছে। শয়নে শয্যাতে দেয়ালের দিকে তাকিয়ে দেখছে, দেয়াল ভেদ করে কৃষ্ণ তাকে হত্যা করতে আসছে। খাদ্য দেখলেই মনে হচ্ছে কৃষ্ণ এর থেকে প্রকট হবে। শয়নে স্বপনে জাগরণে নিদিধ্যানে প্রস্তুতে শত্রুভাব কৃষ্ণের প্রতি, ওই বুঝি এলো। ধ্যান দিন তো, দ্বেষ করছে কার সাথে? বিদ্বেষ করছে ভগবানের সাথে। কৃষ্ণকে সে চাইছে না, কৃষ্ণকে জীবন থেকে সরিয়ে দিতে চাচ্ছে, অথচ কংস কৃষ্ণের কাছে গেল না, কৃষ্ণই কংসের কাছে এলো।
কংস তাকে ছুঁড়ে ফেলতে চাইছে, বাঁচতে কে না চায়, কৃষ্ণ তার বুকের ওপরে বসে গেছে। বলুন তো, কংস ছুঁড়ে ফেলতে চাইছে শত্রুকে, কে মরতে চায়, অথচ বুকের ওপরে বসেছে কৃষ্ণ। আর শ্রীকৃষ্ণের হাতে কংস এই মহামৃত্যু যখন পেলেন, কংসের দিব্য চিন্ময় আত্মাটা গোবিন্দের চরণে গিয়ে লীন হয়ে গেল। আচ্ছা, শত্রুতা করেও এমন মৃত্যু পাওয়া যায়? ভগবানের চরণে সাযুজ্য লীন হয়ে যায়। বলেন ওই জন্য তো বলছি, যদি বিদ্বেষ বা হিংসাও করতে হয় ভগবানের প্রতি করো। এর কারণ কি? এর কারণ দেখবেন, মিত্র বা বন্ধু বা যার প্রতি আসক্তি অনুরাগ আছে, তার থেকে বেশি করে চিত্তের মাঝে শত্রুর কথা বেশি চিন্তা হয়। শত্রু যদি আপনার থেকে শক্তিশালী হয়, তাহলে মিত্রর থেকে শত্রুর চিন্তাটা আপনার চিত্তকে বেশি আক্রান্ত করে। ওই বুঝি সর্বনাশ করলো, ওই বুঝি ক্ষতি করলো, ওই বুঝি আমার পেছনে এই পরিকল্পনা করলো। বোঝা যায় মা কথা? অর্থাৎ কে না উপায়েন মন কৃষ্ণ নিষেবয়াত, আসক্তিতে হোক বিদ্বেষে হোক, তোমার মনের গতি চিন্তাটা ভগবানে দাও, এইখানেই পরাগতি। আমাদের উপায় কি আর হবে? আচ্ছা, আগুন লেগেছে এক জায়গায়, বাঁচার জন্য আমরা মূল আগুনের কেন্দ্র থেকে দূরে সরে আসি কিনা? আর ওই আগুনের হাতে বাঁচবার জন্য আমরা শীতল জলে গিয়ে ডুব দেই। সংসারটাকে শাস্ত্র কি বলেছে? সংসার দাবানল, ভবমহা দাবাগ্নি। সংসারে অশান্তির, মৃত্যুর আগুন জ্বলছে, সম্পর্কহীনতার, স্বার্থের। এখন যেখানে আগুন লাগছে তার মধ্যে থাকা উচিত না সাইডে আসা উচিত? তো সংসারের সারাটি জীবন যা চেয়েছি তা পাইনি, যা পেয়েছি তা চাইনি, ত্রিতাপ, জ্বালা, রোগ, শোক, জরা, ব্যাধি, মৃত্যু, আঘাত, প্রিয়জনের লাঞ্ছনা, গঞ্জনা, আগুন জ্বলছে, অথচ তার মধ্যে থেকে বেরোবো না। যেখানে জল ওখানে ডুব দেব না। জল হলো সাধুসঙ্গ হরি কথা, ওইখানে ডুব দেব না। যেখানে আগুন ওইখানেই পড়ে থাকবো। আমাদের বুদ্ধি শুদ্ধ নয়, কোথায় জ্বালা জুড়ায় এ জায়গাটা আমরা জেনেও কাজে লাগাই না।
স্বামী বিবেকানন্দ পরমপুরুষ পরমহংসদেবকে একটা সঙ্গীত শোনাতেন, মনচল নিজ নিকেতনে, কেন সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। যদি কখনো ক্লান্ত হয়ে পড়ো, শ্রান্ত হয়ে পড়ো, সাধু সঙ্গে বিশ্রাম নিও। স্বামীজি বলছেন, এ পথে যদি শ্রান্ত ক্লান্ত হয়ে পড়ো সংসার বোঝা বইতে বইতে, তবে সাধু সঙ্গে বিশ্রাম নিও। কিন্তু আমাদের দুর্দশা কি জানেন, আমরা ওই আগুনের পাশ থেকে সরব না, যেখানে ডুব দিলে আগুন নির্বাপিত হয়, অগ্নির দাহ থেকে শান্তি পাওয়া যায়, সেখানে অর্থাৎ সাধন ভজনে ডুব দেব না, আত্মচিন্তায় ডুব দেব না। আমাদের সংসারের কত বড় প্রবঞ্চনা জানেন, স্ত্রী মারা গেল, চিতায় তার লাশ যখন পুড়ছে তখন ওই অগ্নির মধ্যে দিয়ে আমার সুখময় অতীত স্মৃতিগুলো ভেসে আসছে। সেই মনোরমা প্রেয়সী সুন্দরী যুবতীর স্ত্রীর সাহচর্য, প্রেম নিবেদন, তার মধুর বাক্য, তার স্মৃতিগুলো। আর ওই চিতায় তার লাশ জ্বলতে জ্বলতে স্মৃতিগুলো যখন কাঁদাচ্ছে, ব্যথা দিচ্ছে, তখন ভেতর থেকে বলে উঠছে, আর কাউকে মন দেব না, আর কাউকে ভালোবাসবো না। 2 মাস যেতে পারে না, 1 বছর যেতে পারে না, সুর উল্টে যায়। একাকী বাঁচা যায়, একাকী সংসার করা যায়, আর একজনকে ঠকালো, আর একজনের হাত ধরলো। এ সংসার বড় বিচিত্র জায়গা, এর স্বরূপটা এখানে যন্ত্রণা, ভুলে যাবে সবাই, কেউ আপনাকে মনে রাখবে না এখানে। ওই যে মনে মনে করেছেন আমার ছাড়া তার চলবে না, সব মায়া। সিনেমার পর্দায় আগুন জ্বালার দৃশ্য দেখায়, শহর পুড়ে যাচ্ছে, পর্দা পড়ে। চলচ্চিত্রের পর্দায় সাগর দেখায়, পর্দা ভিজে যায় তো। অথচ লাখ লাখ কোটি কোটি টাকা ব্যয় করে হলিউডে বলিউডে এই সিনেমা তৈরি হয়, হাজার হাজার কোটি টাকা ব্যবসা করে, এগুলো দেখতে যায় মানুষ, যেগুলোর বাস্তবিক সত্যতা নাই। ঠিক তেমনি প্রকৃত অর্থে সংসারে যদি কর্ম করতে গিয়ে রাগ দ্বেষের অধীন হয়ে পড়েন, এই যাতনা থেকে, এই অভিশাপ থেকে, এই জন্ম মৃত্যু থেকে, দুঃখ থেকে আপনাকে কেউ নিষ্কৃতি দিতে পারবে না। তাই অনুরাগ, আসক্তি বা রাগ যদি কারো প্রতি দিতে হয়, ভগবানকে দিন, চিন্ময় সত্তাকে দিন। এটাই মুক্তির কারণ, এটাই কল্যাণের কারণ। সুধীজন, সংসারের কোনো বস্তু, একবার সংসারের কোনো বস্তু বাধা নয়, ওই বস্তু ব্যক্তির প্রতি আসক্তিই বাধা।
শুদ্ধ চেতনা না এলে, অন্তর্মুখী না হলে, গুরু কৃপা, সাধু কৃপা, মহৎ কৃপা, শাস্ত্র জ্ঞান না হলে এই রহস্য ভেদ করা যায় না। আপনারা ভাবতে পারেন, হস্তিনাপুরের কুরুক্ষেত্রের রণাঙ্গনের পরে যুধিষ্ঠির মহারাজ হস্তিনাপুরের রাজসিংহাসনে আসীন, কেবল জীবনে সুখের মুখ দেখেছে প্রজাবৎসল ন্যায়পরায়ণ ধর্মরাজ যুধিষ্ঠির রাজা। যখনই শুনলেন তাদের প্রাণপ্রিয় গোবিন্দ অপ্রকটে লীলায় গমন করেছেন, এ জগতে আর নাই, তার ধ্বজঙ্কুশ চিহ্নিত, তার দিব্য সান্নিধ্য আর পাব না, শ্রী গোবিন্দের মধুর পবিত্র সান্নিধ্য হতে বঞ্চিত হলাম, যেন দিবাভাগে সূর্য অস্তগামী হয়ে গেল। বিরহে কাতরা হয়ে সিংহাসন ছেড়ে পঞ্চভাই দ্রৌপদীকে নিয়ে তারা পৃথিবী ছেড়ে দিলেন। এরই বলে ভালোবাসা। তুমি নেই, আমার কিছুই নেই। এই জন্য অনুরাগ বা বিদ্বেষ যদি দুটোই স্থান খুঁজে পান ভগবানের প্রতিদিন, এতে আপনার ভগবত পরাগতি হবে। জগতে দিলেই ফেসে যেতে হবে। আমি প্রায় একটা ইতিহাসের কথা আপনাদের শোনাই। পৃথিবীর সপ্তম আশ্চর্য এই ভারতবর্ষে আগ্রাতে তাজমহল, 22,000 মিস্ত্রি 22 বছর ধরে রাজকোষ থেকে অর্থ ব্যয় করে যিনি এটা সপ্তম আশ্চর্য বানিয়েছিলেন, সেই শাহজাহানকে বন্দি দশায় আজীবন কাটাতে হয়েছিল। এক মুঠো ভাত ছুড়ে দিত দাস দাসীরা। তাজমহল করেও আপনি শান্তি পাবেন না, পৃথিবীকে তাক লাগিয়েও সপ্তম আশ্চর্য জিনিস তৈরি করেও আপনি শান্তি পাবেন না। কারণ তাজমহল তার বেগমের স্মৃতিরক্ষার্থে করেছিলেন, স্রষ্টার ওখানে কিছু নাই। পুত্ররা ভাবল নিজের বউয়ের প্রতি, স্ত্রীর প্রতি অতি অনুরাগে রাজকোষ শেষ করে বললে এরে বন্দি কর। পুত্ররা শাহজাদারাই তাকে বন্দি করে রাখলো। শাহজাহান হলেও সুখ পাবেন না, তাজমহল গড়েও ওর মধ্যে শান্তি পাবেন না, ইট কাঠের মধ্যে শান্তি নাই। সুধীজন, এই জন্য ভগবান কপিল বলছেন ইচ্ছা দেশ বিহীনী ন। কি অপূর্ব এই অপরোক্ষ অনুভূতি সম্পন্ন দিব্য চিন্ময় বাণী। সর্বত্র সমচেতসা, সমাধি কাকে বলে জানেন? সমানে স্থিতি, তাকে বলে সমাধি। এই সমাধি আমাদের আসে না, আর সমাধিতেই প্রকৃত আনন্দ আছে। আমি গতকাল যেন কোথায় স্পর্শ করেছিলাম এই কথাটি। দেখুন, প্রকৃত সুখ, প্রকৃত চিত আনন্দ এগুলির মধ্যে নাই। যেমন দেখবেন, মানুষ যখন গভীর সুষুপ্তিতে নিদ্রায় নিদ্রাভিভূত হয়, মানুষ যখন গভীর ঘুমে নিমগ্ন হয়, সে নিজের সত্তা অর্থাৎ নিজের পরিচয় হারিয়ে ফেলে। কে আমি, কি আমার পদমর্যাদা, কে আমার স্ত্রী, আমি কোথায় অবস্থান করছি, পুত্র কন্যা, ব্যাংক ব্যালেন্স, পদ প্রতিষ্ঠা, এই দেহের সত্তা পর্যন্ত, নিজের পরিচয় পর্যন্ত গভীর ঘুমে হারিয়ে ফেলে। কিন্তু ওই সময় মানুষের প্রকৃত সুখ বা প্রকৃত আত্মতৃপ্তি আসে। স্ত্রী, পুত্র, গাড়ি, বাড়ি এর মধ্যে থাকলে প্রকৃত পরিতৃপ্তি।